আজও অবধি ফেরাউনের কিছু উত্তরসূরি আমাদের সমাজে আছে যারা বিরোধিতার চরম শিখরে পৌঁছে যায় এবং বিরোধিতা করতে থাকে। তারা হক বাতিল যাচাই এবং বাছাই করার বিন্দু মাত্র তোয়াক্কা করে না যে আসলে এটা কি হক নাকি বাতিল, আসলে কি এরা বাতিল নাকি আসলেই এরা হক, এরা কি সত্যের সন্ধানী নাকি এরা বাতিলের প্রতি মানুষকে আহ্বান করে জাহান্নামী করে গড়ে তুলছে, এটা তারা যাচাই ও বাছাই করা ছাড়াই বিরোধিতা করেছে। এরা ফেরাউনের উত্তরসূরি। আপনি কি মনে করেছেন এই ফেরাউনের চৈতন্য ফিরেছিল কখন? মরার সময়। এর আগে ফিরবে না। মরার সময় সবার কি এরকম বিবেক শক্তি ঝাঁকি দিবে। এ কথাও আল্লাহ কোরআনে বলেছেন, আমার কথায় নাই। আপনি আমার উপর রাগ করবেন কেন? আমার কথায় আপনি ক্ষিপ্ত হবেন কেন? আমার কথায় বিচলিত হবেন কেন? আপনাকে কেন এই রক্ত গরম হবে আমার কথায়? এটা তো আল্লাহ বলছেন, আমার মতো নগণ্য জঘন্য মানুষের মুখ থেকে আল্লাহ বের করে নিচ্ছেন মাত্র। আপনি কোরআন খুলুন, সূরাতুল মুমিনুন 99 100 নম্বর আয়াতে আল্লাহ এই কথা বলে দিয়েছেন যে এই মুমিনদের মধ্যে এক শ্রেণীর মুমিন, হাত্তা ইদা জাআ আহাদাকুমুল মাউত, তোমাদের কারোর কাছে যখন মৃত্যু এসে কড়া নাড়বে, এই ধাক্কা দিবে, তখন দেখবেন অনেকে আকাশের দিকে এরকম চোখ দিয়ে মোটা মোটা করে তাকিয়ে থাকে, মানে চোখ দিয়ে ওর জান বেরিয়ে যেতে মালাকুল মাউতকে দেখে, মৃত্যুর ফেরেশতাকে দেখে দেখতেই দেখতেই ওর জীবন শেষ। কেউ হা করে থাকে, কিছু বলতে চায়, বলার সুযোগ হয় না। কারোর কান দিয়ে দেখবেন রক্ত বের হচ্ছে, মানে কান দিয়ে জান নিয়ে চলে গিয়েছে, বিভিন্ন ভাবে জানটা চলে যায়। এই জন্য কবি অত্যন্ত চমৎকার ভাবে বলছেন, ইয়া মান বিদুনিয়া হুশতাগাল কদ গাররাহু তুলুল আমাল আল মাউতু ইয়াতি বাগতাতান ওয়াল কবরু সুন্দুকুল আমাল। কবি অত্যন্ত চমৎকার ভাবে বলছেন, হে দুনিয়ার প্রতি মাতোয়ারা মানুষ, হে দুনিয়ার প্রতি পাগল পারা মানুষ, হে দুনিয়া বিভোর মানুষ, দুনিয়া যাকে ঘোর করে রেখেছে, দুনিয়া যাকে চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে এখন পাগল করে রেখেছে, তোমরা তারা শোনো, জেনে রাখো যে কি, ইয়ামান বিদুনিয়া হুশতাগাল, হে দুনিয়ার প্রতি মাতোয়ারা মানুষ, যাদেরকে দুনিয়া উদাসীন করে দিয়েছে, দুনিয়ার জিনিস কামাইতে হবে, বিভিন্নভাবে অর্থ আসতে হবে, মানুষের কাছে সম্মান পেতে হবে, মানুষ আমাকে ভালো বলুক, মানুষ আমাকে এটা বলুক সেটা বলুক, বড় আলেম বলুক, বিভিন্ন পর্যায়ে যারা যেভাবে সুনাম কুড়ানোর চেষ্টায় রত ছিলে, তোমরা জেনে রাখো, কবি বলছেন, ইয়ামান বিদুনিয়া হুশতাগাল কদ কাররাহু তুলুল আমাল। বলছে বড় বড় আশা, বড় বড় আকাঙ্ক্ষা মানুষকে কি করে? মাতোয়ারা করে দেয়, পাগল করে দেয়। আমার বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, সুন্দরী নারী বিয়ে করতে হবে, সুন্দর সন্তান হতে হবে, সুন্দরভাবে তাদেরকে কাপড় চোপড় দিতে হবে, খাওয়া পড়া দিতে হবে, এই টেনশনে। এই জন্য বলছে বড় বড় আশা তাকে বেভোর করে রেখেছে, পাগল করে রেখেছে। এরপরে কবি বলছেন, জেনে রাখো, আল মাউতু ইয়াতি বাগতাতান, মৃত্যু খুব হঠাৎ করে হুট করে তোমার কাছে এসে কড়া নাড়বে, ধাক্কা নাড়বে, তখনই আমার আপনার চৈতন্য শক্তি বেরোবে, আরে এতদিন কি করলাম, আল্লাহ আমাকে ছাড় দাও। সেই কথাই আল্লাহ কোরআনে বলছেন কোন আয়াতে? সূরা মুমিনুন 99 100 নম্বর বলছেন, হাত্তা ইযা জাআ আহাদাকুমুল মাউত, যখন কারোর কাছে মৃত্যু এসে উপস্থিত হবে, ক্বালা রব্বিরজিউন, ও মাওলা রব্বুল আলামিন, তুমি আমাকে অবকাশ দাও, আমাকে ছাড় দাও, এবারের মতো আমাকে ছেড়ে দাও। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাক, আল্লাহ যে কাজগুলো ভালো ছিল, ভালো পথের দাওয়াত পেয়েছি, হকের সন্ধান পেয়েছি, মানি নাই, লোকে কি বলবে, সমাজ কি বলবে, চাকরি থাকবে না, টিকবে না, এই জন্য আল্লাহ মানতে পারি নাই, এবার কাউকে তোয়াক্কা করব না, আমি তোমার পথেই হাঁটবো, সঠিক পথেই চলবো, আল্লাহ তুমি আমাকে ছাড় দাও। আল্লাহ দাঁত ভাঙা জবাব দিবেন, ছাড় পাবেন না। ফেরাউনের উত্তরসূরি বলেছি বলে আপনার গায়ে জ্বালা চড়ে গেছে যে ফেরাউনের উত্তরসূরি বলে এত বড় স্পর্ধা। যারা ফেরাউনের মতো কাজ করবে তারা ফেরাউন না তো কি? ফেরাউন, নমরুদ, তারপর হামান কামান, যারাই এদের উত্তরসূরি, এদের চেয়ার দখল করবে, সে নামধারী মুসলিম হলেও কি ওরই অনুসারী। ওরা তো চলে গিয়েছে বটে, ওরা চলে যায়নি, ওরা তো আজকে আমাদের মাঝে নেই। মনে করেন এই চেয়ারটা আমি চলে যাও বটে, চেয়ারটা তো থাকবে নাকি? এই চেয়ারটা একজন না কেউ না কেউ দখল করবে। তা তাদের চেয়ারটা আজকে আমরা নিয়েছি, শুধু নামটা পরিবর্তন হয়েছে, মানে ফেরাউনের জায়গায় এসেছে অন্য আরেকজন, আব্দুল সামাদ। আহ, নামটা কি সুন্দর, ইসলামী নাম। এরপরে বলছে আব্দুল সাত্তার, নামটা ভালো কিন্তু ফেরাউনের মতো কাজ, নামটা ভালো কিন্তু কাজটা হলো হামানের মতো, নামটা ভালো কিন্তু কাজটা হলো কি আবু লাহাবের মতো। এই জন্য তাদের চেয়ারটা দখল করেছে আজকে মুসলিম সমাজের এক শ্রেণীর মানুষ।